হ্যালো ফ্রেন্ডস, পোস্টে আপনাদের সকলকে স্বাগতম। এই ভিডিওর মাধ্যমে আমরা মূলত জানব বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের মধ্যকার আট আসন্ন যে টি টোয়েন্টি সিরিজটা অনুষ্ঠিত হবে, সেই টি টোয়েন্টি সিরিজের আগে দুই দলের টি টোয়েন্টি পরিসংখ্যান, পরিসংখ্যানে কারা কোন অবস্থায় আছে বা কারা কেমন অবস্থা আছে বা কারা এগিয়ে আছে, সব কিছু মূলত এই ভিডিওর মাধ্যমে জানবো। তাই যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে মূলত জানতে পারবেন বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের মধ্যকার টি টোয়েন্টি সিরিজের আগে দুই দলের টি টোয়েন্টি পরিসংখ্যান। তাহলে দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি এবং দেখে আসি পরিসংখ্যান। এখন পর্যন্ত বাংলাদেশ এবং আয়ারল্যান্ড ক্রিকেট দল টি টোয়েন্টিতে মুখোমুখি হয়েছে মোট আটটি ম্যাচে। আটটি ম্যাচে যেখানে দুইটি ম্যাচ বিশ্বকাপে অনুষ্ঠিত হয়েছিল এবং বাংলাদেশ আয়ারল্যান্ডের মধ্যকার আটটি ম্যাচে বাংলাদেশ এখন পর্যন্ত আয়ারল্যান্ডকে হারাতে পেরেছে পাঁচবার এবং আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ হার দেখেছে দুইবার এবং বাকি যে একটি ম্যাচ সে একটি ম্যাচ পরিত্যক্ত হয়েছে। আবার কিছু কিছু সমীকরণে দেখা গিয়েছে যে আটটি ম্যাচে বাংলাদেশ ছয়টি জয় আবার দুইটি হার, কিন্তু সেই পরিত্যক্ত ম্যাচটিকে তারা তুলে ধরেনি। কিন্তু সত্যিকারের পরিসংখ্যান বলতে আট ম্যাচে পা পাঁচ জয়, দুই হার এবং একটি ম্যাচ পরিত্যক্ত হয়েছে, এটাই মূলত পরিসংখ্যান। আসছে নভেম্বরের সাতাইশ তারিখ মূলত দুই দল প্রথম টি টোয়েন্টিতে মুখোমুখি হবে এবং বাংলাদেশ আয়ারল্যান্ডের মধ্যকার সব আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।